কিশোরগঞ্জ জেলার ঐতিহাসিক শোলাকিয়া ঈদগাহ মাঠে এবার ১৯৭তম ঈদুল আজহা জামাত অনুষ্ঠিত হবে। জামাতের জন্য আমাদের সার্বিক প্রস্তুতি চলছে। সম্মানিত মুসল্লিগণ যারা এখানে নামাজ আদায় করতে আসবেন, তাদের জন্য সুপেয় পানির বন্দোবস্ত করা হয়েছে, পর্যাপ্ত পরিমাণ ব্যবস্থা করা হয়েছে। তাদের জন্য অনেক ওয়াশরুম প্রস্তুত আমরা করেছি, অস্থায়ী টিউবওয়েল দেওয়া হয়েছে। আর এছাড়াও এখানে যদি তাদের শারীরিক কোনো সমস্যা হয়, এখানে মেডিকেল ক্যাম্প থাকবে, কয়েকটা অ্যাম্বুলেন্স থাকবে, আর ফায়ার সার্ভিসের লোকজন এখানে কাজ করবে। আর নিরাপত্তার জন্য আনসার, পুলিশ, র্যাব, বিজিবি সবাই এখানে দায়িত্ব পালন করবেন। আমাদের নির্বাহী ম্যাজিস্ট্রেটগণ দায়িত্ব পালন করবেন। আর বরাবরের মতোই ভৈরব এবং ময়মনসিংহ থেকে দুইটা ট্রেন, বিশেষ ট্রেন আমাদের কিশোরগঞ্জের উদ্দেশ্যে আসবে। এটা সব ময়মনসিংহ থেকে সকাল ৫:৪৫টায় এবং ভৈরব থেকে সকাল ৬টায় রওনা হয়ে আমাদের এখানে সকাল ৮টায় পৌঁছবে এবং নামাজ শেষে এগুলো দুপুর ১২টায় আবার স্ব স্ব উদ্দেশ্যে যাত্রা করবে। তো আমাদের সার্বিক প্রস্তুতি ভালো আছে। আমরা আপনাদের মাধ্যমে সারা দেশের মানুষকে অনুরোধ করবো যে আসেন, আমরা সবাই মিলে দেশের অন্যতম ঐতিহাসিক একটা বৃহৎ জামাতে নামাজ আদায় করি।
ইমাম কে?
জনাব ফরিদুদ্দিন মাসুদি আমাদের ইমামতি করেন। উনি এবার অসুস্থ আছেন, উনি এবার সম্ভবত আসতে পারবেন না, এরকমই কথা হয়েছে। আমাদের এখানে যিনি বিকল্প ইমাম আছেন, তিনি এখানে নামাজ পড়েন।
ওই কিশোরগঞ্জের শোলাকিয়া ঈদগাহে প্রতি বছরেই আপনার সকাল ৯টায় কোরবানি ঈদের জামাত দেন, কিন্তু আশপাশের যত মসজিদ আছে সকল মসজিদে ৮টার আগে, ৮টার মধ্যে নামাজ শেষ হয়ে যায়। এর ফলে শোলাকিয়া মাঠে আশেপাশের মানুষ ছাড়া আর কেউ আসে না। এটা জামাতটা একটু আগে আগে দেওয়ার কোনো সুযোগ আছে কি?
আসলে ঐতিহাসিকভাবে ১৯৭ বছর ধরে যেহেতু একটা নির্ধারিত সময় আছে, সারা দেশের মানুষ এই সময়টা অবহিত। আপনারা জানেন, শোলাকিয়া ঈদগাহ মাঠে শুধু যে আমরাই নামাজ পড়ি তা কিন্তু না, সারা দেশ থেকেই বিভিন্ন সময় মানুষজন আমাদের এখানে আসেন এবং এটাই দেশের অন্যতম একটা বৃহত্তর জামাত, সেরা জামাত হিসাবে এই সারা বিশ্বেই পরিচিতি লাভ করেছে। এই কারণে আমরা এটা সময়টা ঐতিহাসিকভাবে যেটা নির্ধারিত আছে, এই কমিটির মিটিংয়ের বিষয়টা আলোচনা হয়েছিল। সবাই চেয়েছে ঐতিহাসিকভাবে যেহেতু একটা নির্ধারিত সময় রয়েছে, সেই সময় থেকে যেন আমরা নড়চড় না করি। বিজিবি দুই প্লাটুন। নিরাপত্তার বিষয়টা আমাদের পুলিশ সুপার মহোদয় বিস্তারিত বলবেন।